অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজ ভগবান শ্রীকৃষ্ণের হ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানীর শুভ জন্মাষ্টমী। সেই জন্মাষ্টমীর পক্ষ থেকে সকল শ্রোতা বন্ধুকে আমার ছোট্ট চ্যানেল শাস্ত্র কথা পক্ষ থেকে, শাস্ত্র কথার পক্ষ থেকে সবাইকে কৃষ্ণময় প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আজ শ্রীমতী রাধারানীর শুভ জন্মাষ্টমী, অর্থাৎ ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে আমাদের শ্রীমতী রাধারানী দ্বাপর যুগে এই মর্তধামে এসেছিলেন। তো আর সেই প্রসঙ্গেই আমি দুটি ঘটনা বলবো খুব ছোট্ট করে। অর্থাৎ রাধারানী কৃষ্ণের সম্ভোগের কারণে তিনি এই মর্তধামে এসেছিলেন। তার কারণ হচ্ছে যে এক সময় অর্থাৎ সত্যযুগে আমাদের স্বয়ং সূর্যদেব তিনি প্রাণ গোবিন্দের মহিমা লাভ করবার মানসে তিনি কি করলেন, কন্দর পর্বতের গুহায় গিয়ে কঠোর তপস্যা শুরু করলেন। তো সূর্যদেবের এইভাবে অন্তর্হিত হওয়ার কারণে বসুন্ধরা অন্ধকারে নিমগ্ন হয়ে গেল। যেই না অন্ধকারে নিমগ্ন হয়ে গেল, তখন সমস্ত দেবদেবতাগণ কৃষ্ণের কাছে গিয়ে, অর্থাৎ ভগবান শ্রী বিষ্ণুর কাছে গিয়ে আরাধনা করলেন, মিনতি রাখলেন যে প্রভু, সূর্যদেব হঠাৎ অন্তর্হিত হয়ে যাওয়ার কারণে